অনেক রকমেরই তো আচার খেয়েছেন, কাঁচা আমের এই ঝুরি আচারটা একবার বাড়িতে তৈরি করে দেখুন তো কতটা সুন্দর খেতে হয়। দেখুন কতটা সুন্দর হয়েছে আচারটা, দেখতে যতটা সুন্দর হয়েছে খেতেও কিন্তু অসম্ভব সুন্দর হয়েছে। এইভাবে আপনারা বাড়িতে একবার তৈরি করে দেখুন, খেতে খুবই সুন্দর হবে। আর এই আচারটা অনেক দিন পর্যন্ত আপনারা বাড়িতে সংরক্ষণ করে রাখতে পারবেন।
সম্পূর্ণ ভিডিওটা দেখতে থাকুন, আশা করছি আপনাদের খুবই ভালো লাগবে। কাঁচা আমের ঝুরি আচারটা তৈরি করার জন্য এখানে দেখুন আমি বড় সাইজের দুটো কাঁচা আম নিয়ে নিলাম। তো আমগুলো প্রথমে আমি খোলাটা ছাড়িয়ে নেব। দেখুন এই পাত্রে আমি আমগুলো কেটে রাখবো, তাই আমি একটু জল দিয়ে দিলাম। তো এই জলে আমি কিছুটা লবণ দিয়ে দেব। একটু লবণ দিয়ে দিলাম, আমের যে কষটা আছে সেইটা উঠে যাবে পুরোপুরি। তো দেখুন এইবারে দেখুন আমি আমগুলো কেটে নেব। তো প্রথমে আমি খোলাটাকে ছাড়িয়ে নেব। দেখুন বন্ধুরা, এখানে আমি পুরো খোসাটা ছাড়িয়ে নিলাম। এইবারে দেখুন আমটা আমি এইভাবে কেটে নেব। তো এইভাবে লম্বে লম্বে দেখুন এরকম সরু সরু করে ফালি করে নেব। দেখুন এইভাবে আমি লম্বে লম্বে কেটে নিলাম। এইবারে দেখুন এইভাবে সরু সরু করে কেটে নেব। দেখুন এইভাবে লম্বে লম্বে সরু সরু করে কেটে নেব। তো জলে দিয়ে দিলাম। দেখুন এইভাবে আমি সবগুলো কেটে নেব। দেখুন বন্ধুরা, এখানে আমার সব আমগুলো কাটা হয়ে গেছে। তো আমি এইভাবে কেটে নিলাম। তো এবার আমি জল পাল্টে ভালো করে আমগুলো ধুয়ে নেব। আমটা দেখুন আমার ধোয়া হয়ে গেছে। এইবারে আমি জল ঝরিয়ে আমটাকে তুলে নেব। এইবারে দেখুন এখানে আমি হাফ বাটি মতো চিনি নিয়ে নিলাম। তো এই হাফ বাটি চিনিটা এতে দিয়ে দেব। তো আপনারা চাইলে একটু কম বেশি করে মিষ্টিটা দিতে পারেন, একদম খুব বেশি চিনি দিলেও হবে না। তো আমি দুটো বড় বড় সাইজের আম ছিল, হাফ বাটি চিনি দিয়ে দিলাম। চিনিটাকে আমি মাখিয়ে নেব আমার সাথে একটু। দেখুন আমেতে আমি চিনিটা ভালো করে মাখিয়ে নিলাম। এই চিনিটা গলে যাওয়া পর্যন্ত আমি কিছুক্ষণ ঢাকা দিয়ে রেখে দেবো। তো ঢাকা দেওয়ার পর কিছুক্ষণ ঢাকার পর দেখব চিনিটা পুরোটাই গলে গেছে। তো আমি ঢাকা দিয়ে রেখে দেবো, চিনিটা ততক্ষণ গলে যাক। তো চিনিটা গলার জন্য আমি ঢাকা দিয়ে রেখে দিলাম আমটা। তো এইবারে আমি পাঁচ ফোড়ন আর একটা শুকনো লঙ্কা ভেজে নেব। দেখুন দুটো শুকনো লঙ্কা দিয়ে দিলাম, এক চামচ মতো পাঁচ ফোড়ন দিয়ে দিলাম। এটাকে আমি হালকা করে ভেজে নেব।
দেখুন এখানে আমার পাঁচ ফোড়ন আর শুকনো লঙ্কাটা ভাজা হয়ে গেছে। তো এবার আমি নামিয়ে নেব। পাঁচ ফোড়ন আর শুকনো লঙ্কাটা আমি শিলনোড়া থেকে গুঁড়ো করে নিয়ে আসবো। দেখুন পাঁচ ফোড়ন আর শুকনো লঙ্কাটা আমি শিলনোড়াতে গুঁড়িয়ে নিলাম। তো দেখুন খুব মিহি করে গুঁড়াইনি, একটু ছিবড়ে ছিবড়ে রেখেছি। তো চলুন তাহলে এবারে আমি তৈরি করে নিই আচারটা। এবারে দেখুন আমের ঢাকাটা খুলে দেখব। তো দেখুন কতটা জল বেরিয়ে গেছে। তো চিনিটা সব গলে গেছে দেখুন। তো এই জলেতেই আচারটা তৈরি হয়ে যাবে, কোনো রকম আর জল লাগবে না। এইবারে দেখুন আমগুলো কড়াতে দিয়ে দেব। সামান্য পরিমাণে একটু হলুদের গুঁড়ো দিয়ে দিলাম, খুবই সামান্য দিলাম। আর সামান্য পরিমাণে লঙ্কার গুঁড়ো দিয়ে দিলাম, অল্প একটু লবণ দিয়ে দিলাম। তো এই লঙ্কার গুঁড়ো হলুদের গুঁড়ো দেওয়ার একটাই কারণ, আচারটা খুব সুন্দর একটা কালার হবে। এইবারে দেখুন আস্তে আস্তে জ্বালানি দিয়ে এই আচারটা তৈরি করে নেব। তো এই জলটা সম্পূর্ণ শুকিয়ে যাবে। দেখুন দেখুন হালকা হাতে নাড়বো, খুব একটা নাড়চাড় করলে হবে না। দেখুন আস্তে আস্তে আম থেকে জলটা শুকিয়ে যাচ্ছে। তো এই আচারটা কিন্তু খুবই সুন্দর হবে খেতে। দেখুন বন্ধুরা জলটা পুরো শুকিয়ে গেছে, আর একটু আমি শুকনো করে নেব। দেখুন বন্ধুরা জলটা শুকিয়ে গেছে। এইবারে আমি ভেজে রাখা মশলাটা দিয়ে দেব। পাঁচফোড়ন আর শুকনো লঙ্কাটা দিয়ে দিই, একটু হালকা হাতে মশলাটাকে মিশিয়ে নেব। দেখুন বন্ধুরা আচারটা আমার হয়ে গেছে। এবারে আমি নামিয়ে নেব। তো দেখুন পুরো শুকিয়ে গেছে। আর দেখুন আমগুলো দেখুন ভেঙেও যায়নি, একটা একটাই হয়ে আছে, গোটা গোটা হয়ে আছে। তো দেখুন বন্ধুরা এখানে আমি একটা পাত্রে তুলে নিলাম। তো কতটা সুন্দর হয়েছে দেখুন, পুরো দেখুন একটা একটা হয়েছে, কিন্তু ভেঙে যাওয়ার কিন্তু কোনো সম্ভাবনা নেই আমগুলো। তো দেখুন পুরো একটা একটা আছে। তো খেতেও কিন্তু খুবই সুন্দর হবে, পুরো ঝরঝরে হয়েছে। এইবারে দেখুন আমি একটু থাম্বনেল নেওয়ার জন্য একটু সাজিয়ে নেব। কতটা সুন্দর লাগছে দেখুন, দেখলেই কিন্তু খেতে ইচ্ছে করবে।
দেখুন বন্ধুরা, সাজিয়ে নিলাম। তো কতটা সুন্দর লাগছে দেখুন আচারটা, কিন্তু সবারই পছন্দ হবে এই আচারটা। দেখতেও কিন্তু খুবই সুন্দর হয়েছে আর খেতেও খুবই সুন্দর হবে। তো এইভাবে আপনারা একবার তৈরি করে দেখুন, তো খেতে কিন্তু খুবই ভালো হয়। আর এই আচারটা অনেক দিন পর্যন্ত আপনারা সংরক্ষণ করে রাখতে পারবেন, তো অনেক দিন পর্যন্ত এই আচারটা থাকবে।
তো বন্ধুরা, কাঁচা আমের ঝুরি আচারের রেসিপি তো আমি আপনাদের সাথে শেয়ার করলাম। আপনারা অবশ্যই এইভাবে বাড়িতে বানাবেন, বানিয়ে দেখবেন খেতে কিন্তু খুবই সুন্দর হয়। তো আমার এই ভিডিওটা যদি ভালো লেগে থাকে আপনাদের একটা লাইক করবেন, বন্ধুদের সাথে শেয়ার করবেন। বন্ধুরা, আপনারা যদি আমার চ্যানেলে নতুন হয়ে থাকেন চ্যানেলটিকে সাবস্ক্রাইব করে রাখার অনুরোধ রইল। আপনারা তাহলে সকলে ভালো থাকবেন, সুস্থ থাকবেন, jhal misti ranna ghar চ্যানেলের পাশে থাকবেন। ভিডিওটি আজকের মতো এখানেই শেষ করছি। দেখা হচ্ছে পরের একটি রান্নার ভিডিও নিয়ে। ধন্যবাদ।